হ্যালো বন্ধুরা, আজকে আমরা আসছি ফরিদপুরের শ্রী অঙ্গন জগৎ প্রভু সুন্দরের আঙিনাতে। আজকে আমরা সকলে আঙিনার প্রভুকে দর্শন করতে এসেছি। এসেই প্রবেশপথ দিয়ে ঢুকলাম, দেখি মন্দিরের কপাট লাগানো। দেখে মনটা খারাপ লাগলো, মনে হয় আজকে আর প্রভুকে দর্শন করতে পারবো না। ওখানকার লোকজনের কাছে শুনলাম, বললো আরতি হয়ে গেছে, ভোগ চলছে। যাই হোক, ভোগ শেষে আমরা মন্দিরে প্রভুর দর্শন পাবো। এই সুযোগে আঙিনার চারিদিকে একবার প্রদক্ষিণ করে এবং সব সব কিছু দেখার জন্য সবাই উৎকৃষ্ট হয়ে উঠল। আমরা সব কিছু দেখার জন্য চারিদিকে ঘুরতে লাগলাম। মন্দিরে কীর্তন হচ্ছিল, ভোগ আরতি, অনেক ভক্তরা সমাগম করছে এবং চরণামৃত নিচ্ছে। আমরাও চরণামৃত নিলাম এবং বাহির পথ দিয়ে বাহির হয়ে মন্দির প্রদক্ষিণ করতে শুরু করলাম। মন্দিরের চারিদিকে প্রদক্ষিণ করতে লাগলাম। মন্দিরের পাশেই দেখুন গাইস, এখানে একটা চালতা বৃক্ষ। এই চালতা বৃক্ষ নাকি মা যোগমায়া। এখানে যোগমায়া চালতা বৃক্ষ রূপে প্রতিষ্ঠিত হয়ে আছে। আমরা চালতা ফল দেখলাম গাছে ঝুলছে। দেখুন গাইস, রাতের আলোতে চালতা ফলগুলো ঝলমল করছে। এখানে চালিতা রানী বা মা যোগমায়া অবস্থান করছে। সকলে এখানে সন্ধ্যা প্রদীপ এবং নিচে একটি শিবলিঙ্গ প্রতিষ্ঠিত আছে। আমরা এখানে প্রণাম করলাম এবং মার কাছ থেকে আশীর্বাদ প্রার্থনা করলাম। পাশেই জগৎবন্ধু সুন্দরের আরেকটি মন্দির। দেখুন, এটা হচ্ছে তুলসী মহারানী। এখানে তুলসী আরতি এবং তুলসী প্রদক্ষিণ করতে হয়। আমরা তুলসী প্রদক্ষিণ করলাম এবং এখানে দেখুন মহানামযজ্ঞ অনুষ্ঠান হয়। আমরা সকলে চারিদিকে ঘুরতে লাগলাম, মন্দির প্রদক্ষিণ এবং বিভিন্ন বিভিন্ন দেবদেবীর মূর্তি এবং প্রভু জগৎ সুন্দরের মূর্তি দর্শন করলাম। এরপর আমরা পাশের মন্দিরটিতে প্রভু জগৎবন্ধু সুন্দরের মূর্তি এবং যেখানে তিনি সঙ্গীত চর্চা, যেখানে তিনি ধর্মগ্রন্থ রচনা করতেন বা গ্রন্থ লিখতেন, সেখানে দর্শন করলাম। এখানে একটি স্মৃতি বিজড়িত মন্দির। এখানে জগৎবন্ধু সুন্দরের একটি বিগ্রহ আমরা দর্শন করলাম। নিজেকে অনেক ধন্য মনে হলো প্রভুকে দর্শন করে। সো গাইস, আমরা এবার চলে যাব আশেপাশের যে স্থানগুলোতে ভক্তরা সমাগম ঘটায় সেখানে। দেখুন, আমরা সবাই দাঁড়িয়ে আছি, ভগবানকে দর্শন করছি। এখানে জগৎবন্ধু সুন্দর আবির্ভাব হয়েছিল, অর্থাৎ এটা হচ্ছে জগৎবন্ধু সুন্দরের পিতামাতা এবং এখানে বালক রূপে জগৎবন্ধু সুন্দর আবির্ভূত হয়। এবার দেখুন, জগৎবন্ধু সুন্দর যে নৌকাতে করে কীর্তন করতেন সেই নৌকাটা। নৌকাটা এখনও অনেক সুন্দর কারুকাজ খচিত। এবার আমরা দেখতে দেখছি জগৎবন্ধু সুন্দরের রথযাত্রা। দেখুন জগৎবন্ধু সুন্দরের রথ এটি। এটি রথযাত্রার দিনে বের করা হয়। আমরা পাশে দেখি একটি লাশবাহী গাড়ি, অর্থাৎ মৃত ব্যক্তির সৎকারের জন্য এই গাড়ি থেকে করে শ্মশানে নিয়ে যাওয়া হয়। এখানে মহানামযজ্ঞ অনুষ্ঠান হয়। এখানে নামযজ্ঞে প্রচুর ভক্তের সমাগম ঘটে এবং প্রসাদও বিতরণ হয়। দেখুন গাইস, আপনাদের দেখানোর চেষ্টা করছি খুঁটিগুলো বা স্তম্ভগুলো কারুকাজ কত সুন্দর। সামনের যে মন্দিরটা দেখছেন, এখানে ভাগবত পাঠ এবং ভগবানের গুণকীর্তন করা হয়। মন্দিরটি দেখতে অনেক চমৎকার। যখনই সময় পাবেন ফরিদপুরের শ্রী অঙ্গনটা ঘুরে আসবেন, দেখবেন মন প্রাণ সব কিছুই ভালো লাগবে। সো গাইস, আপনারা অবশ্যই মন্দিরটা পরিক্রমা করবেন এবং এখানে এসে ভগবান জগৎবন্ধু সুন্দরকে দর্শন করবেন। আপনার দেহ এবং মন পবিত্র হবে। সো গাইস, এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন।